Nir seven স্পোর্টসে সবাইকে স্বাগতম। চলে যাচ্ছি আজকের খবরে। Sanjida আক্তার বাংলাদেশের একজন প্রতিভাবান নারী footballer, যিনি মিডফিল্ডার হিসেবে জাতীয় দল এবং বসুন্ধরা কিংস মহিলা দলের হয়ে খেলেন। তিনি বিশে মার্চ দু হাজার এক সালে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার কলসিন্দুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। সানজিদার football আগ্রহ শুরু হয় ছোটবেলায়। দু হাজার এগারো সালে Bangamata Sheikh Fazilatunnesa Mujib gold cup football টুর্নামেন্টে অংশগ্রহণের মাধ্যমে তার football যাত্রা শুরু হয়। Sanjida বসুন্ধরা কিংস মহিলা দলের হয়ে খেলেন। এই দলের হয়ে তিনি দু হাজার বিশ সালে বাংলাদেশ মহিলা football লীগের চ্যাম্পিয়নশিপ জয় করেন। দু হাজার চোদ্দ সালে Sanjida বাংলাদেশ অনূর্ধ্ব চোদ্দ জাতীয় দলে সুযোগ পান এবং নেপালে অনুষ্ঠিত এএফসি অনূর্ধ্ব চোদ্দ মেয়েদের আঞ্চলিক চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেন, যেখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়। তিনি দু হাজার সতেরো সালে এএফসি অনূর্ধ্ব ষোলো মহিলা চ্যাম্পিয়নশিপের বাছাই পর্বেও অংশগ্রহণ করেন। জাতীয় দলের হয়ে তিনি দু হাজার ষোলো এবং দু হাজার বাইশ সালের সাফ মহিলা চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেন, যেখানে বাংলাদেশ দু হাজার ষোলোয় রানার আপ এবং দু হাজার বাইশে চ্যাম্পিয়ন হয়। বর্তমানে তিনি ইস্ট বেঙ্গল ক্লাবের হয়ে খেলছেন। Sanjida বহুমুখী প্রতিভার অধিকারী। ফুটবলের পাশাপাশি তিনি গান গাইতে পারেন এবং লেখাপড়ায় কৃতিত্বপূর্ণ। Sanjida আক্তার তার প্রতিভা, কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে বাংলাদেশের নারী ফুটবলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং ভবিষ্যতে আরও সাফল্য অর্জনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তো বন্ধুরা, এখন তার একটি খেলার বিশেষ অংশ দেখে নেই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।